লোকে আত্মপ্রকাশ করছে জাতীয় যুব শক্তি তাহলে যুব শক্তিকে একবার আরেকবার হাতে তালে দিয়ে আমরা সম্বন্দনায় সবাই হাত তালে নেব আমাদের এই যুব শক্তি গতকালগতিক রাজনৈতিক দলগুলোর মতো শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে সীমাবদ্ধ হবে না আমাদের এই যুব শক্তি রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করবে যার মধ্য দিয়ে যুবকদের ক্ষমতায়ন যুবকদের ট্রেনিং এবং যুবকদেরকে এই দেশের জন্য দেশের অর্থনীতির জন্য দেশের সামাজিক শক্তির জন্য দেশের পরিবর্তনের জন্য একটি শক্তিশালী কোর্স হিসেবে গড়ে তুলবে যার ফলে যেভাবে দেশের অর্থনীতি উপকৃত হবে এতভাবে দেশের সামাজিক মূলভূত উপকৃত হবে ইনশাআল্লাহ এই যুব শক্তির মধ্য দিয়েই আগের বাংলাদেশে দুবলকে রাজ এই স্মৃতি বহন সেই যাচ্ছে এডভোকেট করিমুল ইসলাম ভাই ডক্টর জাহিদ ভাই ওনার মতো শিক্ষিত ব্যক্তিবর্গের নেতৃত্বে যেই সংগঠন এই রাষ্ট্রত্ব প্রকাশ করতে যাচ্ছে এর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে একটি মেসেজ পৌঁছে যাচ্ছে যে বাংলাদেশে রাজনীতির দ্রুতগত পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হতে যাচ্ছে এবং বাংলাদেশের যুবকরা আরো আরো দ্রুত করতে রাজনীতিতে সম্পৃক্ত হয়ে দেশের দীর্ঘ সময় ধরে পৌঁছে গড়া রাজনৈতিক পরিবর্তন আনবে ইনশাল্লাহ ধন্যবাদ জানাচ্ছি জাতীয় যুব শক্তির সাফল্য কামনা করছি এবং আমরা সবাই মিলেই এই দেশটাকে গড়ে তুলবো এই দেশের জন্য কাজ করব সকলে মিলেই এই দেশের জাতীয় পতাকাকে আমরা আরো সুচ্ছে ধারণ করবো ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে আলাইকুম